দর্শক, আমরা এখন খাবার খেতে বসলাম। খাবারের মধ্যে কি কি আইটেম আছে একটু যদি দেখাই। সবিনে, কি কি আইটেম আছে যদি একটু বলো।
এগুলো হচ্ছে পাহাড়ের শাক, এক্স্যাক্টলি নামটা আমি জানি না, শুটকি দিয়ে রান্না করা আর কি। আর এটা হচ্ছে শুটকি দিয়ে মরিচ ভর্তা।
তারপর?
আর এখানে এগুলো ঢেঁড়স।
ঢেঁড়স ভাজি করছে না?
আর তেমন কোনো আইটেম না, আমরা হঠাৎ চলে আসছি তো।
হঠাৎ করে সুবিনের মা, আমাদের আন্টি, আন্টির নামটা কি যেন?
বুড়িলতা।
আচ্ছা, আন্টি আমাদের জন্য হঠাৎ করেই তিনি কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই এই খাবার আয়োজন করছে। আমরা খেয়ে দেখবো যে টেস্ট কেমন হয়েছে। দর্শক সাথে থাকুন এবং খাবারের টেস্টটা একটু পরেই শেয়ার করছি। এটা কি মরিচ?
এটা বাংলা মরিচ।
বাংলা মরিচ বলতে?
ওই যে কি নাম?
নর্মাল মরিচগুলাই?
নর্মাল মরিচ। আচ্ছা। নিমন্ত্রণ ছাড়া অনেক মাসি এখানে চলে আসছে।
অসাধারণ টেস্ট, আমার তো ভালো লাগতেছে।
এখানে
মরিচগুলো একটু বেশি ঝাল।
টক পাত। খতিলে শাক খেয়ে মজা পায় না।
না।
পুরো নরম করে ফেলে না?
মনাই, মনাই আরো, মনাই আরো হয়, করে হবো যে, কিরে, কিরে?
আন্টি তো আমাদের কথা বোঝে না। আমাদের কথা তো বুঝেন। আপনারা তো আতপ চাল খান দেখি। আতপ চাল খান।
সিদ্ধ চাল খাইতে পারি না আমরা।
আমরাও খাইতে পারি না।
মজা করতেছো না?
আমাদের ঘরে আমরা সিদ্ধ চাল খাই না, সবাই আতপ চাল।
ইচ্ছা শুটকি। ফ্রেশ কাকে বলে, এগুলাকে বলে।
লিচু গাছের থেকে পেরে।
এগুলাও গাছ থেকে পাকা অবস্থায় সংগ্রহ করা।
এগুলো ঢেকে রাখো। ছোট ভাই আমাদের জন্য লিচু নিয়ে আসছে, এইমাত্র পারছো না? দর্শক, এদিকে আসো। দর্শক, এইমাত্র গাছ থেকে ছোট ভাই লিচু পেড়ে নিয়ে আসছে আমাদের জন্য। আমরা একটু পরে লিচুও খাবো।
ভাত খাওয়ার পরে।
ভাত খাওয়ার পরে। এবং সাথে আছে এই যে একদম ফ্রেশ আম, গাছ থেকে এইমাত্র পেড়ে কেটে দেওয়া হয়েছে। আমরা মরিচগুলো খাচ্ছি, অত্যন্ত ঝাল, পাহাড়ি মরিচ। শাক দিয়ে মরিচগুলো খাওয়ার টেস্টে অন্যরকম, তবে একটু ঝাল হয়েছে। এই যে সবিনয়ের গেমে একেবারে অস্থির, আমিও।